Hello viewers, welcome to my new video. আজকে আমরা চলে যাব মায়াপুর ধাম। তো চলো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন বাজে 7টা। তো আমাদের 8টা 16 ট্রেন কাটোয়া। আমরা লিলুয়ায় থাকি যেহেতু তোমরা সবাই জানো। তো আমরা এখন লিলুয়া স্টেশনে পৌঁছে গেছি। আস্তে আস্তে প্ল্যাটফর্মের দিকে যাওয়া যাক। তো বাড়ির সবাই চলে এসছে, দিদি, জামাইবাবু, তারপরে বোন, ভাই, আঙ্কেল, আন্টি সবাই চলে এসছে, মামা চলে এসছে, মা চলে এসছে, সবাই চলে এসছে, দিদা চলে এসছে। সবার সাথে তোমাদের দেখা করিয়ে দেবো। তো আমরা ট্রেনের অপেক্ষা করতে করতে অনেক লেট ছিল, যে অনেক কুয়াশা পড়েছিল, তাই জন্য ট্রেন আসতে প্রচুর লেট করেছে। তো ট্রেন আমাদের চলে এসছে, আমরা কাটোয়া লোকালে উঠবো। আমরা লোকাল করেই গেছিলাম। তো দেখো বাচ্চারা কান্নাকাটি চালু করে দিয়েছে, এত পরিমাণে ভিড় ছিল। যেহেতু সানডে ছিল তো লোকে দেখতেই পাচ্ছ চাপাচাপি গাদাগাদি, দাঁড়ানোর জায়গা নেই, ঠিকমতো দাঁড়াতে পারছে না। আর তার মধ্যে ভিড়, মানে একটা স্টেশনে 10টা লোক নামছে তো 100টা লোক উঠছে, এরকম ঠেলাঠেলি খেতে খেতে আমরা চলে এসেছি
নবদ্বীপ ধাম স্টেশনে নেমে পড়েছি। এখান থেকে টোটো অটো করে গঙ্গার ঘাটে যেতে হয়। ওখান দিয়ে জেটি বা লঞ্চ পেরিয়ে তোমরা যেতে পারবে
নবদ্বীপ মায়াপুরে। তো দেখে নাও আমরা কথা বলতে বলতে জেটি ঘাটের এখানে চলে এসেছি লঞ্চ ধরবো বলে। এখানে এত ভিড়, তার মানে মায়াপুরে কত ভিড় হবে বুঝতেই পারছো। তো আমরা কথা বলতে বলতে টিকিট কেটে ফেলেছি, কেটে ফেলে আমরা এখন লঞ্চের জন্য দাঁড়িয়ে আছি। এইখানেই দেখো এই অবস্থা, প্রায় আধা ঘন্টার উপরে দাঁড়িয়ে থাকার পর আমরা লঞ্চ পেয়েছি। তারপরে আমরা ওই পারে গেছি, দেখতেই পাচ্ছ লঞ্চে উঠবো। হ্যাঁ, এইখানে দুটো নদীর সমাগম,
ভাগীরথী এবং জলঙ্গি নদীর সমাগম। দেখো মায়াপুরের চূড়া দেখা যাচ্ছে। তো কথা বলতে বলতে আমাদের লঞ্চ চলে এসছে, এবার আমরা লঞ্চে উঠবো, উঠে ওই পারে যাব। তো দেখো আগে লঞ্চটা কত ভিড়, প্রচুর লোকজন গিয়েছে। মনে হয় না আমরা গিয়ে আর ঠিক মতো ঠাকুর দর্শন করতে পারবো, এত পরিমাণে ভিড়। দেখো এই লঞ্চটাও কত ভিড়।
আমি ধারে দাঁড়িয়েছিলাম, আমার খুব ভালো লাগে এইসব দৃশ্য দেখতে। দেখতেই পাচ্ছ সব নিচে দাঁড়িয়ে আছে, কি ভিড়। সেই রোদ পড়েছিল, তার মধ্যে কুয়াশা কাটছিল না। দেখো দেখো এখানে দুটো নদী মিলিত হচ্ছে, কি সুন্দর দৃশ্য।
কথা বলতে বলতে আমরা মায়াপুর ফেরিঘাটে চলে এসেছি। এবার আমাদের নামার সময় হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ কত লোক এখানে। তো দেখো তোমরা যদি বয়োজ্যেষ্ঠ কোনো মানুষকে নিয়ে আসো তাহলে অবশ্যই হাতে দুদিন সময় নিয়ে আসবে, নাহলে প্রচুর পরিশ্রম হয়ে যায়, সারাদিন ঘুরে ঘুরে টায়ার্ড হয়ে যাবে। তো হাতে নিশ্চয়ই সময় নিয়ে এসো। তো আমরা ফেরিঘাটে চলে এসেছি। চলে আসার পর আমরা একটু জলপান করে নিয়ে আমরা টোটো অটোর দিকে এগিয়ে যাব। যেহেতু আমার মায়ের পায়ে প্রচুর প্রবলেম আর দিদারও, তাই জন্য আমরা টোটো অটো করে নিয়েছি। এখান দিয়ে অনেকটা দূরই আছে।
মেন মন্দির। তো আমরা কথা বলতে বলতে মন্দিরের দিকে চলে এসেছি। আর এই ছোটো ছোটো হোটেলগুলো দেখতে পাচ্ছ, এখানে তোমরা খাওয়া থাকা সবই পাবে। তো তোমরা যদি এসে স্টে করতে চাও অবশ্যই করো। তো আমি বলবো স্টে করাটাই ভালো, না হলে কিছু ঘুরে দেখা যাবে না। আমরা একদিনের ট্যুরে যেহেতু গেছিলাম, তো আমাদের অনেকটা পরিশ্রম হয়ে গিয়েছিল। তো দেখো কথা বলতে বলতে আমরা মেন মন্দিরের দিকে চলে এসেছি। তো তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরে দেখাবো। আমি যতটা পারি ভিডিও করার চেষ্টা করব। মন্দিরের ভেতরে ভিডিও করতে যেহেতু দেয় না, তো আমি তোমাদেরকে বাইরে থেকে দেখানোর চেষ্টা করব। তো আমার সাথে থাকো।
দেখো ধীরে ধীরে আমরা মন্দির প্রাঙ্গণে ঢুকছি। তো দেখতেই পাচ্ছ প্রচুর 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 পরিমাণে লোক গিজগিজ করছে। তো আমি বলবো যারা বয়স্ক মহিলাদেরকে নিয়ে যাবেন তারা প্লিজ এই উৎসবের দিনগুলো একটু এড়িয়ে যাবেন, কারণ অফ সিজনে যান, সিজনে গেলে প্রচুর পরিমাণে ভিড় হয়, ঠিকমতো পা রাখার জায়গা থাকে না।
কথা বলতে বলতে আমরা প্রভুপাদের মন্দিরের দিকে চলে এসেছি। মন্দিরের ভেতর ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নেই, তাই আমি ফোনটা নিয়ে যেতে পারিনি। তো আস্তে আস্তে আমরা পুরো জায়গাটাই ঘুরে দেখার চেষ্টা করবো। এটা নতুন মন্দির, এটা 2024-এ উদ্বোধন হবে। এইখানে দেখানো হয় জীবনচক্র, তো তোমরা এসে দেখতেই পারো। আমরা শ্রী চৈতন্যদেবের মন্দিরেও চলে গিয়েছিলাম, তো ওখানেও ফটো অ্যালাউ নেই, ভিডিও অ্যালাউ নেই, তোমরা জানো। তোমরা যারা যারা মায়াপুরে এসছো তারা নিশ্চয়ই জানো এখানে সব জায়গায় ভিডিও করতে দেয় না। তো আমি যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি। তো আমাদের ঘোরা কমপ্লিট। এখন আমরা কিছু কেনাকাটা করতে চলে গেছিলাম। আমরা দু তিনটে গোপী ড্রেস কিনে নিয়েছিলাম, যেহেতু বাড়িতে আমার ঠাকুর আছে আর আমার গোপী ড্রেস খুবই ভালো লাগে, তাই আমরা বাড়ির প্রত্যেকে একটা করে গোপী ড্রেস নিয়ে নিয়েছিলাম। তো দেখো এবার আমাদের বাড়ি যাওয়ার পালায়, আর আস্তে আস্তে রাতও নেমে গেছে। তো আমরা জেটিঘাটের দিকে চলে এসেছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিও। ততক্ষণের জন্য সবাই ভালোবাসা নেবেন আমার, আর আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন যাতে আমরা একটু এগিয়ে যেতে পারি। তো আমরা চলে এসেছি বিষ্ণুপ্রিয়া স্টেশনে। এখন আমরা বাড়ি যাব, ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর লোকে লোকাকার প্রায় গিজগিজ গিজগিজ করছে। তো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন। আর আমার সাথে মামাও টাটা করছে।